সবাইকে স্বাগতম জানাচ্ছি অল ইন ওয়ান চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করব একটি আদর্শ বীজতলা সম্পর্কে। আসলে আউশ, আমন, বোরো এই তিন মৌসুমে আদর্শ বীজতলা করবেন যারা কৃষক আছেন। আর এই আদর্শ বীজতলা কিভাবে করতে হবে বা আদর্শ বীজতলায় কিভাবে চারা ফেলতে হবে, আদর্শ বীজতলায় কতটুকু জমির জন্য কতটুকু বীজ ফেলতে হবে, কখন বীজ ফেলবেন বা কতদিনে চারা লাগাবেন সেই সম্পর্কে আলোচনা করব।
আমরা যদি সঠিকভাবে বীজতলা করি, বীজতলায় সুন্দরভাবে আপনি চারাগুড়া ফেলতে পারবেন। আসলে বীজতলা যখন করবেন তখন আপনি মাটির সাথে আপনি
শুকনা গোবর সার দিয়ে দিবেন 30 থেকে 35 কেজি শতাংশে।
তার বা অথবা টিএসপির পরিবর্তে DAP সার, এমপি সার, তারপরে আর বিশেষ করে আপনি কার্বন ফুরাডান জাতীয় আপনি সার দিয়ে দিবেন। কারণ বিশেষ করে বীজতলাতে আপনার বিভিন্ন পোকার আক্রমণ থাকতে পারে, তার জন্য আপনি ফুরাডান দিয়ে দিবেন আর দস্তা সার দিয়ে দিবেন। আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো সারের ডোজটা। আর বিশেষ করে ইউরিয়া বীজতলায় অতিরিক্ত সারের প্রয়োজন নেই। আর জমির অবস্থা বুঝে আপনি সারটা দেবেন। আর আদর্শ বীজতলাটা করবেন আপনি চড়া হবে 1 মিটার বা 4 ফুট, মানে পাশের দিকে 4 ফুট হবে আর লম্বা হবে আপনার, আপনি যতটুকু করেন কোনো সমস্যা নেই। এভাবে করলে আপনার সুবিধা হলো আপনার দোনো পাশ থেকে আপনি সুন্দরভাবে পরিচর্যা করতে পারবেন, বীজ ফেলতে পারবেন আপনি সঠিকভাবে। আর চারাগুলো বীজটা ফালাবেন সুন্দরভাবে আপনি ছিঁড়তে পারবেন আর সহজে আগাছা পরিষ্কার করতে পারবেন। যারা এই বোরো ধান বা যে কোনো আউশ আমন যে ধান করেন সুন্দরভাবে এভাবে আদর্শ বীজতলা করে নেবেন। এটাই সঠিকভাবে করলে আপনি দেখবেন চারার সুন্দরভাবে প্রত্যেকটা চারা সুন্দর সতেজ হবে, ভালো হবে। আসলেই আপনি যদি বীজতলা থেকে আপনি যত্ন করেন তাহলে প্রত্যেকটা আপনি মাঠ পর্যন্ত দেখবেন ভালো ফলন পাবেন। এই যে আমরা দুজন চাষা সুন্দরভাবে করতেছে, সুতা দিয়ে এভাবে সুতা টেনে নেবেন। এভাবে সুন্দর 1 মিটার বেড করার পরে আপনি যখন উপরের মাটিটা সুন্দরভাবে ড্রেন করার পরে মাটিটা এলোমেলো হয়ে যায়, পরে আপনি সুন্দরভাবে একটা আপনি নারকেল গাছের ডোকা বা ডোকা দিয়ে আপনি সুন্দরভাবে উপরের অংশটা সুন্দরভাবে লেবেল করে দেবেন। লেবেল করার পরে দেখবেন সুন্দর মানে বীজটা ফালানোর সময় সুন্দরভাবে আপনি সঠিকভাবে বীজটা পড়বে, উচ্চ নিচু থাকবে না। আর মাঝখানে ড্রেনটা সবসময় আপনি 25 থেকে 30 সেন্টিমিটার ফাঁকা রাখবেন।
যে বীজটা, এই বীজটা আসলেই এটা হচ্ছে বোরো ধানের বীজ। আসলে বোরো ধানের বীজ সবসময় আপনি 48 থেকে 72 ঘন্টা আপনি জাগ দিবেন, কারণ এটা শীতের প্রভাবে আপনার কাণ্ডগুলো সহজে আসতে চাবে না। তার জন্য বোরো ধানটা বিশেষ করে 48 থেকে 72 ঘন্টা ভিজানোর চেষ্টা করবেন বা জাগ দিবেন। আর আউশ আমন এটা হচ্ছে 36 থেকে 48 ঘন্টা জাগ দিবেন, দেখবেন সুন্দর আপনি কাণ্ড চলে আসছে। আর এগুলো শোধন করে নেওয়া হয়েছে। আর প্রত্যেকটা বীজ আপনার শোধন করে নেবেন। বিশেষ করে শোধন করলে আপনি যে কোনো ধরনের বীজবাহিত রোগগুলো আপনি সহজে বীজ মাঠে সহজে যেতে পারবেন না, এখানেই আপনি সমাপ্তি করতে পারবেন। আর বীজটা যখন ফালাবেন সুন্দর উপর থেকে একটু চাপ দিয়ে ফালাবেন। যখন চাপ দিয়ে ফালানোর কারণ হচ্ছে আপনি যখন বীজটা উপর থেকে ফালাবেন মাটিতে সুন্দরভাবে শিকড়টা লেগে যাবে, তার জন্য একটু উপর থেকে চাপ দিয়ে ফালাবেন। এটা ফালানোর নিয়মে ফালাবেন। আর বিশেষ করে আউশ ধানটা এপ্রিল মে মাসে বীজতলা করবেন। আর বোরো ধানটা হচ্ছে নভেম্বর ডিসেম্বর মাসে, আর আমন ধানটা জুন জুলাই মাসে করার চেষ্টা করবেন। আদর্শ বীজতলায় বীজগুলা ফালানোর পরে দেখবেন সুন্দর চারাগুলা সতেজ সুস্থ সবল চারাগুলা হবে। পাতলা করে যখন ফালাবেন আসলে চারাগুলা গঠন বা মোটা সুন্দর দেখবেন, সুন্দরভাবে আপনার পানি পাবে বা আলো বাতাস পাবে, মানে পাতলা করে আপনি যদি ফালান। আর যে আমরা আদর্শ বীজতলার জন্য যে আমরা যে নালা করলাম, নালা রাখলে আপনার যথেষ্ট সুবিধা। প্রত্যেকটা যদি বীজতলা যদি আপনি এইভাবে আদর্শ বীজতলা এভাবে করেন, আপনি সব দিক দিয়ে সুবিধা। আসলে তাহলে আমরা আসলে এই সুবিধা বলতে আপনার তখন আগাছা পরিষ্কার করতে পারবেন, নালা থেকে সেচ দিতে পারবেন, তারপরে আপনি যে কোনো কীটনাশক স্প্রে করতে পারবেন। আর বিশেষ করে এগুলা হচ্ছে বোরো ধানের বীজতলায় বোরো ধানের চারা। আসলে যে কোনো ধানের আউশ বলেন, আমন বলেন, তারপরে বোরো ধান বলেন, আসলেই সব ধানের জন্য আপনার নির্দিষ্ট একটা সময়সীমা সীমা আছে। বীজতলা বেশি রাখলে আপনি দেখবেন চারাগুলা গিট হয়ে গেছে, বা আপনি মাঠে যখন লাগাবেন তখন দেখবেন আপনি লাগানোর সাথে সাথে আপনি দেখবেন কাঁচথুর বের হয়ে গেছে, ফলে আপনার গ্রোথ হবে না, আপনার ফলনও হবে না, তখন বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে আপনার। প্রথমে আমাদের চিন্তা করতে হবে যে আমরা আমরা জমি 1 বিঘা জমিতে বা 33% জমি আমরা চাষ করব। এখন 33% জমির জন্য আমরা কতটুকু পরিমাণে আমরা বীজ মাঠে বীজতলায় ফালাবো সেটা জানতে হবে। আসলেই আপনি যদি 1 বিঘা জমি চাষ করেন তাহলে আপনি বীজতলায় বীজ ফেলাইতে হবে আপনার হাইব্রিডের বেলায় বিশেষ করে 2 কেজি। আর যদি আপনি উপসি ধান করেন তাহলে আপনার 4 থেকে 5 কেজি ধানের বীজ বীজতলায় করতে হবে। কারণ এই 4 থেকে 5 কেজি দিয়ে আপনি প্রায় 33% আপনি জমি মাঠে লাগাতে পারবেন। আর যদি আপনি হাইব্রিড হয় তাহলে আপনি 2 কেজি দিয়ে আপনি সুন্দরভাবে মাঠে 1 বিঘা বা 33% সুন্দরভাবে লাগাতে পারবেন। আসলে বীজ বেশি হলে সমস্যা নেই, যদি বীজ যে কোনো কারণ নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য একটু বীজটা একটু মাঠে বীজতলায় বেশি ফালাবেন, না বীজ অপচয় হবে না। যদি অপচয় পাশে যদি কেউ ধান করে তাদেরকে দিয়ে দিবেন, সমস্যা নেই। আর বীজতলার সুন্দরভাবে পরিচর্যা করবেন। আর পাশাপাশি হচ্ছে আপনি এই যে চাষ আছে উনি আসলে কর্মঠ, উনি এই যে দীর্ঘ কয়েক বছর ধরে আসলে এই যে বীজতলা নিয়ে সবসময় পড়ে থাকেন, যথেষ্ট অ্যাক্টিভ চাষা। এইভাবে যদি আপনারা প্রত্যেকে এভাবে আদর্শ বীজতলা করেন তাহলে আশা করি প্রত্যেকটা বীজ সুন্দরভাবে গজাবে বা সতেজ থাকবে। এই যে আর আশেপাশে দেখবেন বীজতলা চারপাশে সুন্দরভাবে এরকম বেড়া দিয়ে দেবেন, কারণ বীজতলা আপনি পশু বা গরু ছাগলে খেয়ে ফেললে আপনার একদম সব নষ্ট হয়ে যাবে। আর পাশাপাশি যদি আপনি দেখবেন বীজতলায় যখন বীজ এই যে চারাগুলো বড় হবে, এই চারাগুলো আপনি যখন মাঠে লাগাবেন তখন একটা ছত্রাকনাশক স্প্রে করে দেবেন 2 গ্রাম লিটারে। আর হচ্ছে যদি কোনো দেখবেন পোকার উপদ্রব থাকতেই পারে, মাঠে লাগানোর আগে এখানে একবার স্প্রে করে দেবেন ওই ছত্রাকনাশক আর কীটনাশক একবারেই একসাথে আপনি স্প্রে করে দিলে আপনার এই বীজতলাটা মাঠে যখন লাগাবেন সুস্থ থাকবে।
আর আমাদের চ্যানেলে আরেকটা বীজতলার যত্ন সম্পর্কে আরেকটা ভিডিও দিয়ে দেবো, সেটা দেখে নেবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওকে।